কিছু রান্না থাকে না যেটা নিজের অনেক পছন্দের, আজকের রেসিপিটা ঠিক সেরকম একটা রেসিপি। পোলাও বিরিয়ানির সাথে আমার এটা অবশ্যই থাকা লাগবে। আর এমনিতেই বিকেলের নাস্তায়ও কিন্তু আপনারা এই জিনিসটা বানাতে পারেন। খেতে এত মজা, ওই যে বললাম নিজের পছন্দের কিছু খাবার থাকে, এটা আমার সেরকম তালিকায় একটা খাবার। অনেক মজা হয় খেতে, আশা করছি আপনাদের ভালো লাগবে। Hello everyone, this is Tajin, welcome back to my channel. আজকে আপনাদের সাথে এই dim alur kabab এর রেসিপিটা শেয়ার করছি। প্রথমেই একটা কড়াইতে নিয়ে নিলাম দুই টেবিল চামচ সয়াবিন তেল। এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ছোলার ডালের বেসন। এই কাজটা খুব গুরুত্বপূর্ণ। তেলটা দুই টেবিল চামচে দিতে হবে এবং এখানে ছোলার ডালের বেসনটাই দিতে হবে। খুব ভালোভাবে ভেজে নিয়েছি, যখন খুব দারুণ একটা স্মেল আসবে তখন তুলে নিলাম। এখন একটা বলে নিয়ে নিচ্ছি দুইটা সিদ্ধ ডিম। এই যে দেখেন গ্রেটারের দুইটা সাইড আছে, একটা মোটা ছিদ্র, একটা হচ্ছে ছোটো ছিদ্র। যেই সাইডটা থেকে মোটা ছিদ্র আছে সেখান থেকে আমি গ্রেট করে নিচ্ছি ডিমগুলোকে। প্রথমে ডিমটাকে ভালোভাবে গ্রেট করে নিলাম। দুইটা ডিম নিয়েছিলাম, দুইটা ডিমে গ্রেট করেছি। এখন একটা আলু নিয়েছি, দেখেন বড় সাইজেরই আলু এটা। এই আলুটাকে আমি অর্ধেক সিদ্ধ করেছি। চাইলে এভাবেই হাত দিয়ে চামড়াটা তোলা যায়, তবে যেহেতু অর্ধেক সিদ্ধ তাই চামড়াটা ওঠাতে একটু বেশি কষ্ট হচ্ছে, যে কারণে আমি একটা পিলার দিয়ে ছিলে নিচ্ছি। আচ্ছা, একটা কথা বলে রাখি, এখানে আপনি অবশ্যই যে আলুটা ব্যবহার করবেন বা আলুটা নেবেন সেটাকে অর্ধেক সিদ্ধই হতে হবে। অনেক বেশি সিদ্ধ হলে সেটা একটু প্যাচপ্যাচে টাইপের হয়, খেতে ভালো লাগে না। আবার কাঁচা আলুটাও দেওয়া যাবে না, তাই আলুটা অর্ধেক সিদ্ধ হয় সেই পর্যন্ত সিদ্ধ করে নিতে হবে। এখন গ্রেটারের এই চিকন সাইডটা দিয়ে আমি আলুটাকে গ্রেট করে নিচ্ছি। মোটা সাইডটা দিয়ে ডিম গ্রেট করেছি আর চিকন সাইডটা দিয়ে আমি আলু গ্রেট করে নিলাম। ওই যে বেসনটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, এবার পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ। পরিমাপটা অবশ্যই একটু বেশি হতে হবে, না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। দিয়ে দিয়েছি কিশমিশ, দুই চা চামচ দিয়ে দিচ্ছি লবণ, দুই চা চামচ চিনি, মরিচের গুঁড়া দিব এখানে দেড় চা চামচ। আপনারা ঝাল বেশি খেতে চাইলে বাড়িয়ে নিতে পারবেন। দিয়ে দিচ্ছি কাবাব মশলা এক চা চামচ। এর বেশি দিলে স্ট্রং একটা ফ্লেভার আসবে, তখন আর ভালো লাগবে না। আমি এটা রাঁধুনি ব্র্যান্ডের নিয়েছি, ব্র্যান্ডের নাম এই কারণেই বলছি যাতে টেস্ট আপনাদের হান্ড্রেড পারসেন্ট আসে। আচ্ছা, এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও না। এখন সব কিছু ভালোভাবে মিক্স করে নিচ্ছি মিক্স করে নিচ্ছি। এটা যদি ড্রাই মনে হয় এক চামচ মতো পানি দিয়ে নিতে পারেন, তবে মনে হয় না ড্রাই মনে হবে, কারণ আমরা বেসনটাকে একটু ভিজে মানে ভেজে নিয়েছিলাম, যে কারণে ড্রাইনেসটা অনেকটাই কমে গিয়েছে। দেখেন কাবাবের শেপ দিয়ে নিয়েছি।
এই কাবাবগুলো বা চপ যেটাই বলেন না কেন, খেতে এত মজা। আমার এটা সবসময় বাড়িতে বানানো থাকে। আমার যখনই ইচ্ছে হয় আমি ফ্রিজ থেকে বের করে জাস্ট একটু গরম করে নিই, অনেক মজা লাগে খেতে। আপনারা অবশ্যই এই জিনিসটা বানিয়ে দেখতে পারেন, আমার মনে হয় আপনারা সকলেই খুব পছন্দ করবেন। আর সামান্য ডিম আলু দিয়ে যে এত মজার একটা চপ হয় বা কাবাব হয়, সেটা যদি আপনারা না খান আমার মনে হয় মিস হয়ে যাবে। দেখেন এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়েছিলাম, সেখানে পানি দিয়ে দিলাম দেড় টেবিল চামচ, দিয়ে একটু মিশিয়ে নিয়েছি। এখন একটা ডিম দিয়ে আবারও মিক্স করে নিচ্ছি। এখানে কোনো লবণ ব্যবহার করিনি, শুধুমাত্র কর্নফ্লাওয়ার আর ডিমের একটা মিশ্রণ বানিয়ে নিলাম, হয়ে গিয়েছে। কড়াইটা খুব ভালোভাবে একটু প্রথমে গরম করে নিচ্ছি, এরপরে দিয়ে দিচ্ছি তেল। এখন ওই যে কর্নফ্লাওয়ার আর ডিম মিশ্রিত যেই ব্যাটারটা আছে তার মধ্যে কাবাবটা দিয়ে এরকম করে ডুবিয়ে আমি তুলে তেলের মধ্যে দিচ্ছি। এইভাবেই সবগুলো বানিয়ে নিতে হবে। ওই যে কর্নফ্লাওয়ার দিয়েছি আর ডিম দিয়েছি, এই দুইটার কারণে উপরের পাটটা কিন্তু খুব বেশি ক্রিস্পি হয়। আমি আপনারা যদি যারা ফ্রোজেন করতে চান তারা এরকম ভাজার আগেই ফ্রোজেন করতে পারবেন, তবে আমি যে কাজটা করি এরকম ভেজে নিয়েই তারপরে ফ্রোজেন করি। এতে করে যখন আমি শুধুমাত্র খাবারের জন্য বের করি, সেক্ষেত্রে বের করে শুধু একটু গরম করে নিলেই হয়ে যায়। দেখেন হয়ে গিয়েছে। এক পাশ ভাজা হয়ে গেলে অপর পাশটা উল্টিয়ে দিচ্ছি। ভিতরে সব কিছু যেহেতু রান্না তাই অনেক বেশি সময় লাগে না, কিন্তু তারপরেও আমরা যেহেতু ওই যে ডিম আলুর মিশ্রণে দিয়েছিলাম, উপরের পাটটা ক্রিস্পি হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। ভাজতে প্রায় দশ থেকে বারো মিনিটের মতো সময় লেগেছে। দেখেন একটা ভেঙে দেখিয়ে দিলাম, এত মজা এই কাবাবটা। আপনারা একবার হলেও এই সেম রেসিপিতে ট্রাই করে দেখবেন। যে উপকরণ দিয়েছি, যেভাবে দিয়েছি, চেষ্টা করবেন সবটাই ফলো করার। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।